প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। Central Council for the Research in Yoga and ন্যাচারপ্যাথির তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম মাল্টিটাস্কিং স্টাফ। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে মিডল স্কুল পাস করতে হবে। ইংরেজি অথবা হিন্দি সহজভাবে পড়তে এবং লিখতে জানতে হবে অথবা অন্য কোনো আঞ্চলিক ভাষা জানতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে 25 বছরের মধ্যে। বেতন: এই পদের মাসিক বেতন 18,000 টাকা থেকে 56,900 টাকা পর্যন্ত। এই পদগুলি ছাড়াও আরও বিভিন্ন পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। কোন কোন পদে প্রার্থী নির্বাচন করা হবে সেটি জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। নিয়োগ পদ্ধতি: এই পদে প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট, ট্রেড টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে। লিখিত পরীক্ষার জন্য প্রার্থীদের অ্যাডমিট কার্ড ইমেলের মাধ্যমে পাঠানো হবে। আবেদন করার সময় যে ইমেল আইডি প্রদান করবেন সেই ইমেল আইডিতে পাঠানো হবে। এছাড়া পরীক্ষার 4 থেকে 6 দিন আগে অফিসিয়াল ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড ডাউনলোড করা হবে। এছাড়া ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় প্রার্থীদের সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট নিয়ে যেতে হবে। পরীক্ষা ফি বাবদ টাকা জমা করতে হবে। পরীক্ষার ফি সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। 1. প্রার্থীদের সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক নিচে দেওয়া হলো। 2. প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। 3. সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। পরীক্ষার ফি: উপরিউক্ত দুটি পদে লিখিত পরীক্ষার জন্য প্রার্থীদের 500 টাকা জমা করতে হবে। Ex serviceman, SC, ST, OBC, PWD প্রার্থীদের 250 টাকা আবেদন ফি জমা করতে হবে। যেখানে স্কিল টেস্ট প্রযোজ্য সেখানে আলাদাভাবে 500 টাকা জমা করতে হবে। আবেদনের সময়সীমা: এই পদে আবেদন করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের 45 দিনের মধ্যে। বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 15/1/2024 তারিখ, অর্থাৎ এই পদে আবেদন করা যাবে 4/3/2024 তারিখ পর্যন্ত। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।